ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াইয়ে নর্থ কোরিয়ার প্রায় দশ হাজার সেনা কার্স্ক অঞ্চলে সমবেত হয়েছে। ফিজিতে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। এদিকে কিভে ক্রেমলিনের সর্বাধুনিক প্রযুক্তির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার পর সেখানে আমেরিকার দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্মকর্তারা নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। এমনকি ইউক্রেনের রাজধানীতে দেশটির পার্লামেন্ট বন্ধ রাখা হয়েছে। এদিকে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় ইউক্রেনের সাথে জরুরি বৈঠক ডেকেছে নেটো।
আগামী বিশে জানুয়ারি ওভাল অফিস ছেড়ে যাবেন প্রেসিডেন্ট জো বাইডেন। তার মানে দুই মাসেরও কম সময় আছে একটি আপাত বর্ণাঢ্য জীবনের ইতি ঘটতে। এর মাঝেই কিনা পশ্চিমাদের তৈরি মিসাইল রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারে ইউক্রেনকে অনুমতি দিলেন বাইডেন, যাকে খোদ সিএনএন এর বিশ্লেষকরা উস্কানি হিসেবেই দেখছেন। মঙ্গলবার আমেরিকান অ্যাটাকমস এবং বুধবার ফ্রান্স ও ব্রিটেনে তৈরি মিসাইল স্টর্ম শ্যাডো দিয়ে রাশিয়ায় হামলা চালায় ইউক্রেন। নেটোর দূরপাল্লার এসব ক্ষেপণাস্ত্র ব্যবহারে অনুমতি চেয়ে আসছিলেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। বাইডেনও ভেবেছিলেন শেষ মুহূর্তে কিছুটা এগিয়ে থাকুক কিভ, কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই সতর্ক করেছিলেন পরিণতি খুব একটা সুখকর হবে না। শেষ পর্যন্ত হয়েছেও ঠিক তাই। বৃহস্পতিবার ক্রেমলিন মাঝারি পাল্লার সর্বাধুনিক মিসাইল অরিশনিক ছুড়ে মারে দিনিপ্রো লক্ষ্য করে। খুব যে বেশি একটা ক্ষতি হয়েছে ইউক্রেনের তেমনটা নয়, কিন্তু এটির গতি ও পরমাণু অস্ত্র বহনের সক্ষমতা টনক নড়িয়ে দিয়েছে পশ্চিমাদের। প্রথমত কিভে ক্রেমলিনের সর্বাধুনিক প্রযুক্তির হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলার পর সেখানে আমেরিকার দূতাবাস বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্মকর্তারা নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। জেলেন্সকি বলছেন, কতটা মানসিক বিকারগ্রস্ত হলে এমন হামলা করা যেতে পারে তার উৎকৃষ্ট নমুনা পুতিনের এই ক্ষেপণাস্ত্র হামলা। এমনকি ইউক্রেনের রাজধানীতে দেশটির পার্লামেন্ট বন্ধ রাখা হয়েছে। সেই সাথে মিসাইল হামলার ভয়ে লোকজনও রাস্তায় নামছেন না। এদিকে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় ইউক্রেনের সাথে জরুরি বৈঠক ডেকেছে নেটো। ওদিকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াইয়ে নর্থ কোরিয়ার প্রায় দশ হাজার সেনা কার্স্ক অঞ্চলে সমবেত হয়েছে। ফিজিতে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেছেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। সামরিক বিশ্লেষকরা বলছেন, ওভাল অফিস ছেড়ে দেওয়ার আগে জো বাইডেন ইউক্রেনকে রাশিয়ার ওপর ঝাঁপিয়ে পড়ার শেষ সুযোগ দিয়েছিলেন, কিন্তু তা অনেকটা বুমেরাং হয়ে দেখা দিয়েছে। ফলে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব নেওয়ার পর এই যুদ্ধ থামানো অনেক কষ্টসাধ্য হয়ে যাবে বলেই মনে করছেন বিশ্লেষকরা, কারণ যুদ্ধ নতুন দিকে মোড় নিয়েছে এবং বিপজ্জনক আকারে ছড়িয়ে পড়ছে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।